গুড মর্নিং। অনেকক্ষণ আগে উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, ভিডিওটা অন করা হয়নি। তো সকাল সকাল মা কী করছে তোমাদের একটু দেখাই। আজকে বাড়ি চলে যাবো বিকালের ট্রেনে। তো মা একটা তাল, মানে অনেক তাল রয়েছে কিন্তু তো গোটা যেহেতু নিয়ে যেতে পারবো না, ছোট্ট একটা তাল একটুখানি গায়ে নিয়ে যাবো আর কি। তালটাকে ঘষে দিল, সকালবেলা উঠেই মা ঘষেছে তাল, বাসি কাজ সেরে সেরে। এখন তালটা জাল দিচ্ছে, যেহেতু কাঁচা তাল তো নিয়ে গেলে আবার যদি নষ্ট ফষ্ট হয়ে যায়, ওই জন্য এখন জাল দিয়ে দিচ্ছে। এই যে তালটা জাল দিয়ে দিচ্ছে, ঠান্ডা হলে তারপরে নিয়ে যাব বিকালবেলা বাড়ি। কিছু বলবা? কিছু বলবা?
কি বলবো বল,
বলো, কি বলবে
কি বলবো?
বলো।
ভালো থাকিস,
ভালো থাকবো তো।
চিন্তা ভাবনা করিস না।
চিন্তা ভাবনা তো চলেই আসে গো মাথায়, করবো না বললেও কি আসে না?
হুম, আনন্দে থাকবি।
ও মা, ভাল লাগছে না উঠি বাবা, লাগছে মাথায়।
কেন
হুম, দেখি একটু বড় পিসিকে ফোন করি। আর একটা কি বসিয়েছে তোমাদের দেখাই, দাঁড়াও। তাল গরম হলো, তাল গরম হওয়ার পর কি আমি একটুখানি ভিডিও করলাম, শ্যুট করলাম, মানে এমনি ড্রেস পরে একটুখানি, মানে বাড়িতে এসে রিলসই করা হয়নি, আমার মনেই নেই। তো আজকে বাড়ি চলে যাবো এখন মনে পড়ছে, তাই একটুখানি রিলস টিলস করলাম। এখন আবার মা বললো যে এটা একটুখানি নাড়, ওইদিকে মা কি কাজ করতে গেল, কচুর শাক কাটবে, কচুর শাক রান্না করে নিয়ে যাবো আর কি। তোমার দাদাভাই খেতে চেয়েছিলো, তো ওর জন্য নিয়ে যাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করে। তো চলো মা, কচুর শাকের রেসিপিটা তুলবো আজকে।
বলছি কি, ও কথা বলছিস?
আর এটা দেখা, এই দেখো দুধ দিয়ে এখন পায়েস জাল দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে নিয়ে যাওয়া হবে। এদিকে সকালবেলা দেখো ভাত খাওয়ার জন্য এদিকে পেঁয়াজি ভাজা হবে, এই যে পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে গিয়ে এটা পেঁয়াজ ছাড়া করা হচ্ছে বেসনের বড়া, এটা ঠাম্মার জন্য ভেজে রাখছি আর কি প্রথমে। আর এদিকে মা হচ্ছে ভাত বসিয়ে দিয়েছে। তো দেখো এদিকে ঠাম্মার জন্য চারটে বড়া ভেজে তুলে রাখছি আগে, তারপর কিন্তু আমাদেরটা হবে পেঁয়াজ দিয়ে পেঁয়াজি। তো চলো ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কিন্তু ভিডিওতে লাইক করে দিও বন্ধুরা। তো দেখো এদিকে কিন্তু পেঁয়াজিগুলো ভাজা শুরু হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে তাই না বলো? তোমাদের কার কার লোভ লাগছে একটু বলো তো কমেন্ট করে ভিডিওটা দেখে।
আজকে চলে যাব বাড়ি, ভালো লাগছে না। মানে কি তাড়াতাড়ি দিনগুলো কেটে গেল না ঠাম্মা?
সেখানে সেখানে দিন শেষ।
হ্যাঁ, এখানে সেখানে করে দিন শেষ। হ্যাঁ
সমুদ্রনগর, তারপরে
হ্যাঁ, জামা কাপড় কিনতে গেলাম, দুদিন গেলাম কলেজে, কালনা গেলাম, ব্লাউজ বানাতে দিতে গেলাম একদিন, একদিন মেলায় গেলাম। সঙ্গে চলে এসছিস? ব্লাউজটা কি কিছু বললো? আর ব্লাউজটা নিয়ে এসছে, বানাতে দিয়ে এসেছিলাম আজকে যেহেতু। হ্যাঁ, দশ টাকা কম নিয়েছে।
কেন কি জানি এমনি দিয়ে দিল আমাকে, আমি কিছু বলিনি,
কি বললো?
আমি কিছু বলিনি, এমনি দশ টাকা কম নিল।
পড়তে গেছিলো, আমি আজকে যেহেতু বাড়ি চলে যাবো আমি বলে এসেছিলাম আমাকে দুদিনের মধ্যে একটু ব্লাউজটা বানিয়ে দিও। আমাদের ওখানে যা ব্লাউজের প্রাইস।
এ বাবাই দেখলাম মাংসের দোকানে।
বাবা মাংসের দোকানে ছিল? তাহলে বাবা মাংস কিনে নিয়ে আসবে মনে হয়। ওই জন্য তোকে আনতে বারণ করলো মা, যে বাবা আবার কি আনে না আনে।
আমি দোকানটা পেরিয়ে মাংস দোকানের সামনে আসি দেখি বাবা।
ও মা, মা কলে?
মা করে।
মা বললো যে তুই আসলে একটু কচুর শাক কেটে কাটতে যাবি না বাবা আসলে কেটে দেবে?
নাই পাবো না তো।
ইলিশ মাছের মাথা রয়েছে যে এখানে নামিয়ে রাখা হয়েছে ফ্রিজ থেকে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক হবে।
বাপরে গরম।
আর ওই যে সঙ্গী দেখে আসলো বাবা মাংসের দোকানে আছে, তার মানে মাংস নিয়ে আসবে। তো যাই হোক চলো এখন পেঁয়াজি ভাজছি, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। আর ব্লাউজটা বানাতে দিয়েছিলাম আমাদের ওখানে না এই পুজোর টাইমে তো মানে এমনিতেই তো আগের কদিন আগে একটা বানালাম চারশো টাকা, ঠিক আছে। আর আরও ডিজাইন টিজাইন দিলে আরও অন্য অন্য আর কি ডিজাইন দিলে আরও বেশি। আমাদের এখানে অনেক কম, আড়াইশো টাকায় হয়ে যায়। তো একটা বানালাম, দেখি কেমন। এ সঙ্গী খোল ব্লাউজের ব্লাউজটা খোল দেখি কেমন বানিয়েছে, দেখি যদি আমার ভালো লাগে পরের বার এসে আবার বানাবো। তো দেখো এদিকে আমার পেঁয়াজিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা ভাত দিয়ে খাবো সেই কারণে কালকে অনেকটা ভাত আছে, মানে পান্তা ভাত আছে আর কি, সেটাই খাবো, মাকে বলেছিলাম সকালে। তো বাবা চলে এসছে, মানে মাছ বিক্রি করে আর কি চলে এসছে, আর বাড়িতে মাংস কিনে নিয়ে এসছে। যাই হোক, তো দেখো এদিকে বাবাকে বললাম চলো একটু কচুর শাক, মানে কচু কেটে দেবে, মানে শোলা কচু কেটে দেবে আর কচুর শাক কেটে দেবে, কচুর শাক রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে, সেই কারণে এখন জলে নামতে হবে বলেই বাবাকে আনা হয়েছে। তো বাবা বললো ঠিক আছে কেটে দিচ্ছি। আর কচু, শোলা কচু খেতে তোমাদের কার কার ভালো লাগে বলো তো? শোলা কচু না বাটা খেতে খুব ভালো লাগে, তারপর হচ্ছে মাছে, ইলিশ মাছে দিয়েও ভালো লাগে খেতে। তো যাই হোক এদিকে বাবা দেখছিল শোলা কচু কীরকম কি হয়েছে না হয়েছে, তারপর বলছিল পচে গেছে বেশিরভাগই, জলে জলে বেশিরভাগই পচে গেছে, তবে ছোটো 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 কয়েক টুকরো হবে। বাবা বললো সেরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে দিই কয়েকটা, তো এই কটাই নিয়ে যা।
ছাড়াতে হবে পরে।
আর দিতে হবে না, আর একটা দিয়ে দাও ব্যাস। এটা বড় আছে তো ভালোই।
তো আমার হাতে এই যে একটা শোলা কচু, বাবার হাতে ছোট ছোট তিনটে রয়েছে। তো বাবা বললো এগুলো এখন ছাড়িয়ে দিতে হবে। দেখো কীরকম মানে পুরো গোপ দাড়ির মতো পুরো বড় বড় একটা ঝালট হয়ে গেছে। তো এগুলো বাবা এখন পরিষ্কার করে দেবে বললো।
বাবা ধুয়ে একদম পরিষ্কার করে ফেলেছে। উফ। তো এই যে ইলিশ মাছের মাথা আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করব আজকে। আর বাবা এনেছে মাংস, এখানে মনে হয় মা মাংস কোনটার মধ্যে ম্যারিনেট করে রেখে দিয়েছে। এই দেখো, এই যে মাংস আছে, মাংসটা মা রান্না করবে, কচুর শাকটা আমি রান্না করবো। এখানে মাথা রয়েছে, কিন্তু একটু ফ্রিজে রেখে দিই, এতগুলো মাথা আর দেবো না, এই মাথাগুলো দেবো। তো এখন চলো মাছটা কেটে ভালো করে ইয়ে করে নিই। তো এই যে আজকে রান্না হবে কচুর শাক, আমার মা। তো এই যে এখন মা এখন কচুর শাক কাটতে বসেছে। কচুর শাক এইভাবে কেটে নেওয়া হচ্ছে। তো চলো, এই যে বাবা কচুর শাক কেটে এনে দিল, এখন রান্না করব।
তো এই যে এত কচুর শাক দেখছো, এগুলো কাটতে যে কতক্ষণ টাইম লেগেছিলো তোমাদেরকে কি বলবো। তবে এত কচুর শাক রান্নার পর কিন্তু একদম অল্প হয়ে যায়, সেই কারণে কিন্তু এতগুলোই করতে হবে। যাই হোক, এদিকে মায়ের অনেকক্ষণ কাটতে টাইম লেগে গেছিলো, তাই ভাবলাম কি মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছি, ওগুলো ভাজতে থাকি।
ভালো না তো কচুগুলো আবার এত জানি।
আর মা বললো এটা এক ঝুড়ি হয়ে গেলে আমি ধুয়ে দেবো, এক ঝুড়ি ততক্ষণে তুই ভাপিয়ে নিবি, আবারও কাটতে থাকবো। তো সেভাবেই সেই মতোই কাজ করছিলাম। দেখো এদিকে মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ওদিকে নুন হলুদ মাখিয়ে এখন ভেজে নেব। তবে মা এক ঝুড়ি দিয়ে গেছিলো, মানে কেটে নেওয়ার পর আর কি দিয়ে দিয়ে গেছিলো, এক ঝুড়ি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে মাছের মাথাগুলো ভেজে তুলে মাংসের আলুটা একদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর দেখো এদিকে কিন্তু এক ঝুড়ি প্রথমে সিদ্ধ হয়ে গেছে, তবে এক ঝুড়ি সিদ্ধ হওয়ার পরও সিদ্ধ করার পর কোনটুকু হয়ে গেছে, আর মা ওদিকে কিন্তু এখনও কেটে নিচ্ছে, কিন্তু এদিকে আবার নামিয়ে দিতে এসছে, মানে যেহেতু সিদ্ধ হয়ে গেছিলো তাই নামিয়ে দেওয়ার জন্য এদিকে একটু এসেছে। যাই হোক, তো চলো এদিকে হচ্ছে গিয়ে রান্নাটা আমি বসিয়ে দিয়েছিলাম, নাহলে অনেকটা লেট হয়ে যাবে সেই কারণে।
তো আমি এখানে রান্না করছি, আমার ঠাম্মা শুয়ে শুয়ে রান্না দেখছে। আর এদিকে মা হচ্ছে কচু শাক কাটতে বসেছে। আমারটা আমি বললাম নামিয়ে দিয়ে যেতে, এটা সিদ্ধ হয়ে গেছে তাই নামিয়ে দিয়ে গেল।
তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু একবার সিদ্ধ করে নিয়েছি, এদিকে সিদ্ধ করে ভালো করে জলটা ছেঁকে নেওয়া হয়েছে। এদিকে কিন্তু এখনও ঝুড়ির মধ্যে আছে, এমনকি এই যে বালতির মধ্যেও কিন্তু আছে অনেকগুলো, মানে তিনবার করে আমাকে সিদ্ধ করে নিতে হয়েছে, যেহেতু কড়াইতে জায়গা ধরবে না। দেখো এই যে এক কড়াই এখন আবার সিদ্ধ হচ্ছে, মানে এতটা জিনিস সেই কারণে। তো আমি অন্যদিকে মাংসটাও বসিয়ে দিয়েছিলাম, কেন জানো তো, কেননা না হলে অনেক বেলা হয়ে যাবে, কেননা কচু শাক কাটতে কাটতে এত বেলা হয়ে গেছে। তাই ভাবলাম যে মাংসটা যদি বসিয়ে দিই মাংসটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। সে কারণে দেখো মাংসটা প্রায় কষানো হয়েও এসছে, অনেকক্ষণ ধরে কিন্তু আমি মাংসটা কষিয়ে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে তাই না? যখন আমি এডিটটা করছি তখনই আমার খুব লোভ লাগছিল, যেহেতু অনেক কদিন হয়ে গেছে আমার এই রেসিপিটা করেছি, তবে ভিডিওটা দেখে আমার এখন লোভ লাগছে এডিটটা করতে গিয়ে। দারুণ হয়েছিল কিন্তু মাংসটার টেস্ট। যাই হোক, আমি বাড়িতে করলে বোধহয় এতটা টেস্ট হয় না, তবে বাপের বাড়িতে গিয়ে যখন রান্না করি তখন টেস্টটা আরও বেশি ভালো হয়েছিল, কেননা ওখানকার মাংসটা মনে হয় একটু অন্যরকম হবে হয়তো। যাই হোক, এদিকে মাংসর ঝোল কিন্তু আমার রেডি হয়ে গেছে।
এখন কি কড়াইতেই থাকবে নামানো?
নামিয়ে তাহলে এদিকটাতে রাখো।
ও ঘরে রাখবো, ঘরে করে রাখবো।
আর এদিকে কচুর শাকটা রান্না করতেও কিন্তু আমার বেশ কিছুক্ষণ টাইম লেগেছে, যেহেতু কচুর শাক যত টানানো হবে তত কিন্তু বেশি টেস্ট হয়, যত শুকনো শুকনো করা হয়। তো ফাইনালি কিন্তু আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকও রেডি হয়ে গেছে। আর খেতে কিন্তু সত্যি বলতে বন্ধুরা দুর্দান্ত হয়েছিল, মানে এত স্বাদ হয়েছিল কি বলবো তোমাদের। যদি তোমরা ভিডিওটা দেখতে চাও কীভাবে বানিয়েছি সেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো কচুর শাকের রেসিপির লিঙ্কটা।
না না, তো রেডি হয়ে গেছি, এখন যাবো, চলে যাবো বাড়ি। হুম, তো এই যে বাড়ি যাওয়ার সময় তখন মা আবার এই যে বের করে দিল, বলছে দই তো খাসনি, ফ্রিজে ছিল, বাবা গায়ে পড়লো জলটা। এই যে এর জন্য নে ছড়া, যা করছিস কর, খাবি দই?
হ্যাঁ
ওরটাও খাওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, নামিয়ে দাও এবার। তো মা আবার মিষ্টিও পাঠিয়ে দিচ্ছে। চলো চলে যাবো। যাওয়ার দিন যেন আমার না কেমন যেন একটা মানে আলিশি আলিশি লাগে।
দে আমাকে।
তোরটা তুই খেয়ে নিয়েছিস, আর হবে না। ওরটাও খেয়ে নিয়েছিস, আর হবে না।
কাঁটাটা দেখলে
বলছি লোভ লাগছে, আগে আগে হা করে।
একবার দিলেই রাখবে দিলেন।
আমি দেবো, বলে কি একবার দিতে নেই আর একবার দে। আমি জানি একবার দিতে নেই। যে নতুন চামচ মা মেলা থেকে কিনেছে।
তো আমার আমি বাড়ি যাচ্ছি দেখে মা কত কিছু যে পোটলা পোটলা করে পাঠিয়ে দিয়েছে। দেখো এদিকে মিষ্টি দিয়েছে, মাংস দিয়েছে, কচুর শাক দিয়েছে, তারপরে একটার মধ্যে পায়েস দিয়েছে, একটার মধ্যে তাল মানে ওই যে গুলে জাল দিয়ে বললাম না দিয়েছে, মানে কত কিছু যে দিয়ে দিয়েছে প্যাকিং করে। এদিকে বাবা আমাকে তুলে দিতে যাবে, বাবা আবার চশমা আনতে ভুলে গেছে, ওই যে চশমাটা নিয়ে আসতে গেছিলো বাড়িতে, মানে একটুখানি বাড়ির এখানেই সামনে একটু এগিয়ে গেছিলাম, তারপর আবার বললো চশমাটা নিতে ভুলে গেছে সেই কারণে। তো দেখো বাবা আমাকে ট্রেনে তুলে দেবে বলে যাচ্ছিলো, যেহেতু আমার অনেক কটা ব্যাগ হয়ে গেছিলো, প্রায় তিনটে ব্যাগ, সেই কারণে। আর আমাদের গ্রামটা তোমাদের দেখাই কতটা সুন্দর লাগছিল। আর আমি যখন এডিট করছি তখন আমার মনটা ভালো আছে বলে বুঝতে পারছো না তোমরা হয়তো, তবে যেদিনকে বাড়ি থেকে চলে আসছিলাম সেদিন আমার মুডটা কেমন যেন ছিল, তোমাদেরকে কি বলবো, মানে খুব কান্না কান্না পাচ্ছিলো, মানে এরকম কেন হয় আমার জানি না, তবে এখন বেশ ইদানিং এরকম লাগে, মানে যখনই বাড়ি থেকে চলে আসি না তখন আমার কি মনটা খারাপ লাগে। এই যে স্টেশনে এখন বসে রয়েছি, বাবা গেল হচ্ছে গিয়ে টিকিটটা কেটে নিয়ে আসতে, আর আমার মানে কেমন যেন হচ্ছে বুকের ভেতরটা, মনে হচ্ছে বাড়ি থেকে চলে যাচ্ছি, কেমন একটা লাগছিল। যদিও আমি এখানে তো দুদিন তিন দিনই আসি, বেশি দিন তো থাকি না, তা হলেও কেমন যে একটা লাগছিল কি বলবো তোমাদের। যাই হোক, এখন স্টেশনে বসে আছি, আমার ট্রেন হচ্ছে সাড়ে ছটা, সন্ধ্যা হতে চললো প্রায়। তো তোমাদের দাদাভাই বলেছে যে ব্যান্ডেল স্টেশনে নিতে আসবে, তো যে আমি এক ট্রেনেই যাবো বলেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বললো যে না, এক ট্রেনে প্রচুর ভিড় হয়, তোমার কষ্ট হবে অতগুলো ব্যাগ নিয়ে, কাটা কাটা ট্রেনে আসো, আমি ব্যান্ডেলে যাবো নিয়ে আসতে তোমাকে। তারপর দেখো ব্যান্ডেলে চলে এসেছি, আর ব্যান্ডেলে এসে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখাও হয়ে গেছে। ও ব্যাগ ট্যাগ নিয়ে আমাকে এক জায়গায় বসিয়ে রেখে এখন গেছে হচ্ছে কি ঘুগনি আনতে। ও বললো যে একটু খিদে খিদে পেয়েছে, ঘুগনি খাবো। আমি বললাম আমি কিন্তু খাবো না, তো ও নিয়ে আসছে। তো আমি বললাম তুমি এক প্লেটই নিয়ে আসো, আমি এক চামচ একটু টেস্ট করবো, আমার অতটা খিদে নেই। তবে ওর খিদে খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ও বললো যে এক প্লেট আর কি ঘুগনি নিয়ে আসি। তো আমি আর খাইনি, আমি এক চামচ একটুখানি টেস্ট করে দেখছিলাম, বেশ ভালো করেছিল। তো বাড়ি যেতে যেতে আমার বেজে গিয়েছিলো রাত্রি দশটা, তো তার জন্য আর কোনো ভিডিও শ্যুট করে নিতে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আবার কাল থেকে দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা।